নিজেকে চেনার পাঁচটি সহজ উপায়। নিজেকে চেনা মানে হল নিজের ভেতরের সত্যিকার রূপকে বোঝা, নিজের অনুভূতি, চিন্তা ও আচরণের কারণ খুঁজে পাওয়া। এখানে দেওয়া হল নিজেকে চেনার পাঁচটি সহজ উপায়। এক, নির্জনে কিছু সময় কাটান। দিনে অন্তত পনেরো মিনিট নিজের সঙ্গে একা থাকুন, ফোন ছাড়া, লোকজন ছাড়া। নিজের চিন্তা শুনুন। কি ভাবছেন, কেন ভাবছেন, বুঝতে চেষ্টা করুন। দুই, জার্নাল লিখুন। প্রতিদিনের অনুভূতি, ঘটনা বা প্রশ্ন লিখে ফেলুন। আজকে আমার মন খারাপ কেন? আমি কিসে আনন্দ পাই? এভাবে লিখলে নিজের ভাবনা পরিষ্কার হয়। আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। তিন, আপনার প্রতিক্রিয়া লক্ষ্য করুন। কোন কথায় আপনি রেগে যান, কোন পরিস্থিতিতে আপনি ভয় পান বা সরে যান, এসব ইঙ্গিত দেয় আপনার ভেতরের মানসিক অবস্থা সম্পর্কে। চার, নিজের সঙ্গে কথা বলুন পজিটিভভাবে। আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি কে, আমি কি চাই? সাহসী, দয়ালু, পরিশ্রমী, আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনি। পাঁচ, আপনার মূল্যবোধ খুঁজুন। আপনার জীবনে কি জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? সততা, পরিবার, স্বাধীনতা। যা আপনাকে চালনা করে সেটাই আপনার পরিচয়। আমার অনুপ্রেরণামূলক এবং শিক্ষণীয় ভিডিও এবং আপনার আরও ভালো সংস্করণের জন্য আমার চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।